হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি ডিজিটাল যুগের ডিজিটাল একটা মেশিন দেখাবো। এটার পিছনে আর কি ব্যাটারি সিস্টেম, এরকম ব্যাটারি অ্যাভেলেবেল পাওয়া যায়। ডিজিটাল মেশিন বলতে এটা আপনারা কাঠের যে আর্দ্রতা মাপার জন্য, বলতে কাঠ কতটুকু শুকনা আছে, ভিজা আছে, এগুলা দেখার জন্য। আর এই লালটা হচ্ছে গিয়ে অন অফ বাটন, আর এই সাইডেরটা হচ্ছে হোল্ড বাটন, আর ওই পাশে আর একটা বাটন আছে, ওইটা বিস্তারিত আমি পরে জেনে আপনাদেরকে বলতেছি। তো দুই সাইডের দুইটা বাটনের জরুরি কাজ আছে, সেই জন্য এই দুইটা আগে বললাম যে অনেক সময় কাঠের আর্দ্রতা মেপে আপনি দেখতে চাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন না, আর্দ্রতার মধ্যে যে টিকনেস ধরিয়ে তারপরে এখানে হোল্ড করে নিয়ে এসে দেখতে পারেন। তো এই যে মেশিনটা, এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না। এই যে দেখেন 14.1, তার মানে এই কাঠটা কাজের জন্য পুরোদমে প্রস্তুত আছে। 15-র নিচে থাকলে আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে গিয়ে এই মেশিনের আর্দ্রতা মাপার মেইন উপাদান। এগুলা দেখেন, এই যে এইটা 15-র নিচে আছে, কোনো সমস্যা নাই, এটা কাজ করার জন্য উপযুক্ত আছে। সেজন্য ভাই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দেন। আপনাদের ফেসবুকেও শেয়ার করতে পারেন, চাইলে আপনাদের বন্ধু বান্ধবদের সাথে ওটা শেয়ার করে দিতে পারেন যে এই মেশিনটা দেখার জন্য। এই যে দেখেন এটা 17%, 16-17%, এটা একটু ভিজা আছে। এইটা দেখেন 16, 16, 16.5, এইটাও দেখেন এই 12-13, এইটা এত শুকনা বলতে এই দেখেন এটা এমন পুরনো ছিল আমার ঘরে, এটা শুকাইতে শুকাইতে একদম ফেটে গেছে কাঠটা, সেই জন্য আর কি এটা একদম কম দেখাচ্ছে। তো আরো আছে এখানে, আমি আরো দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ারি 21, 20, 21 এরকম দেখাচ্ছে, এগুলা কাঁচা কাঠ সেই জন্য। আর এই যে এটা খুবই শুকনো কাঠ, এই যে এই শুকনো কাঠটা আমি দেখাচ্ছি, এই দেখেন এটা 14.1, 6, 7 এরকম দেখাচ্ছে, 14-র উপরে যাচ্ছে না। তো আপনারা যেখান থেকে কাঠ কেনেন, দরজা বানান, জানালা বানান, ফার্নিচার বানান, আগে এই এরকম একটা মেশিন দিয়ে আপনারা চেক করে নেবেন আপনাদের কাঠটা ঠিক আছে না। এই যে হোল্ড বাটন কথা বলছিলাম, এই যে হোল্ড করে আমি এটা রাখলাম। তো সবাই এই মেশিনগুলা ব্যবহার করাটা দরকার, আর কিছু বলার নাই আমার। আপনারা আমার ভিডিওতে একটা লাইক করে দেন, কারণ এই সমস্ত ভিডিও বানাইতে অনেক কষ্ট হয় ভাই, টাকা পয়সাও অনেক খরচ হয়। এই যে মেশিনটা আনলাম, এটা তো একটা কষ্টের বিষয়। অনেকদিন পরে এই মেশিনটা হাতে পাইছি, অনেক আগে অর্ডার দিছিলাম, আমি আলিবাবাতে অর্ডার দিছিলাম। আর যে দরজাটা দেখলেন, যে ওই দরজা, জানালা, চৌকাঠের কাজ এগুলো আমি করে থাকি বেশি। এইটা কাঁচা, সেই জন্য 49% দেখাচ্ছে। এই যে দেখেন 49% ওখানে দেখাইছে, এইটা ভালো করে আমি ধরতে পারতেছি না। এই যে এখানে ভিতরে 48% দেখাচ্ছে। তার মানে হচ্ছে কি এই মেশিনটা মোটামুটি পারফেক্ট একটা কাজ করতেছে। আমরা বুঝতে পারি যে কোন কাঠটা শুকনা, কোন কাঠটা ভেজা। সেজন্য এই মেশিনটার গুণগত মান নিয়ে আমার কোনো সন্দেহ নাই। আমি এই পিনগুলা দেখে মনে করলাম যে মনে হয় একটু দুর্বল হবে, কিন্তু এই পিনগুলা তো অনেক শক্তিশালী। আমি গায়ের জোরে কিন্তু ধাক্কা দেই, কিন্তু পিন তো কোনো